আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি আজ আমরা আসিয়াকে দাফন করেছি বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফসাদ ফিল আউত করছে ইনামায়া জেসা উল্লেদিন আই হার ইউরুল্লাহ রসৌলা আইফাত্তালু আ ইউসাল্লাহু আউ তখাত্তা আইনি হেম আদ্দুল্লাহ মিলকেলাফ আউ ইউন ফ মিনাল আউত এই শাস্তি যতক্ষণ পর্যন্ত কাস্তবায়ন না হবে চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনও কাঁদবো কিছুদিন কান্নাকাটি করি আবার থেমে যাব আরও কোনো আসিয়া কান্নার আওয়াজ আমাদের কানে আসবে তখন আমরা আবার আর তোরে চলে পড়ব এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পর এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই কেন ব্যাবিচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন ওয়ালিয়ার সাথে আদা বহ মা পাফাতম মিনি শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতি যেন হয় কেন বলেছে কারণ মাকাস উদ্দেশ্যই বা শরিয়ার উদ্দেশ্যই হল মানুষের জীবন সম্পদ ঈমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্যই শরিয়াত এসেছে এজন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরীর সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাল্লাহ আসিয়াদের কান্না আর আমাদের শুনতে হবে না মানবরচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হয় না ফাঁক ফকর জন্য বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই সরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোনো মুসলমান যদি সরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি চাই না দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার নৈতিক অধিকার নাই সরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসেনি তো আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয় এই ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এ সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পারবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোন জায়গায় তাদের নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ণ সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা পশুত্ব জেগে উঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে পশুত্ব জেগে উঠবে সে হাতের নাগালে কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে তার পশু পশুত্বকে সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যেই সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত শব্দ দুঃসংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব পন্ট সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্রপত্রিকার মারফতে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অম্বাদনা সৃষ্টি করবেন যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবে এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর ইসলাম এ যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন কলস রাহিম চোখকে অবরত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিল পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোনো পরী সৌন্দর্য তুমি অবলোকন করো অবলোকন করার পর তোমার মনের ভিতরে অস্থিরতা আসবে তোমার মনে ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে নাম্বার এক আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নর্মালে হয়ে গেছে নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্য অন্য বিধিবিধান চোখের হেফাজত চোখের করার জন্য ওই রকম পরিবেশ ওই রকম এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজে আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার মেয়েদের আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব। তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব ছেলেদেরকে আমরা তাদের জন আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার অপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য জন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতিনৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরালভাবে হয় বিচার থেকে আইনের ফাঁক দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো দিয়ে বন্ধ করা হয় এই আল্লাহ এ ধরনের নির্মমতার কথা আমাদের শুনতে হবে না আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন আমরা যেন এই সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারে সেই তফিকালতরা দান করুন মাদ্রাসা ছুটির পর দেরি করে যাওয়ার কারণে যে পাঁচশো বা এক হাজার টাকা জরিমানা নেওয়া হয় এটা জায়জ হবে কিনা মাদ্রাসা হোক আর স্কুল হোক আর্থিক দণ্ড নেওয়া জায়জ নাই শরিয়াতে আর্থিক দণ্ড নেওয়া যায় নাই এখন কথা হলো তাহলে পানিশমেন্ট কীভাবে দিবে পানিশমেন্ট ভিন্নভাবে দিতে পারে যেমন এই শর্ত ভঙ্গ করলে এতদিন অ্যাবসেন্ট থাকলে বিনা চুটিতে থাকলে ভর্তি বাতিল তাহলে ভর্তি বাতিল হয়ে গেলে নতুন করে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হইতে হবে মূল ভর্তি ফিস হয়তো দশ হাজার জিনিস একই হইল কিন্তু সরাসরি অর্থ দণ্ড নিল না নতুন করে ভর্তি করাইলো তাকে দেওয়া ভর্তির ফি হিসাবে নিলো এবং হতে পারে কিন্তু যদি বলে যে না পাঁচশো এক হাজার করে তুমি অর্থদণ্ড দিবা শরীয়তে কোনো অর্থদণ্ডের অপশন রাখে নাই আপনি দেখেন শরীয়ের হদুদ যে এত হদ আছে দশ বেত্রাগাত বিশ বেতরাঘাত সাক্ষ্য গ্রহণ না করা দেশান্তর করা কেসাস কত রকম আছে কিন্তু শরীয়তে কোনো হদুদের মধ্যে দেখবেন না যে অর্থদণ্ড আস যে ঠিক আছে এই কাম করছে এত টাকা জরিমানা দাও এরকম কোনো হদ শরীয়তে নেই এই জন্য পানিশমেন্ট হিসাবে অর্থদণ্ডের বিকল্প বা কিছু বের করতে হবে আর যদি অর্থদণ্ড ছাড়া বিকল্প না থাকে অনেক সময় হয় যে এর পথ নাই তাহলে সেক্ষেত্রে যেটা বললাম যে বিভিন্ন পলিসিতে এটাকে দণ্ড হিসাবে না করে ভর্তি ফি বা অন্য কোনো ইস্যুতে সেটা নেওয়া যেতে পারে